এই আওয়ামী সেই পেটুয়া বাহিনীর দ্বারা কিভাবে আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়েদের উপরে কিভাবে তারা হামলা চালিয়েছে। বন্ধুরা, যখন দেখেছি সভাটি শুরু হয়েছে, আমার ওই সেই স্বৈরাচারী এই ফ্যাসিস্ট সরকারের দ্বারা আমাকে বাসাতে গ্রেপ্তার করে নিয়েছে, বিভিন্ন ধরনের মামলা দিয়েছিল। সেই মামলা দিয়ে আমি দুইটা মামলা আজকে হাজিরা দিয়ে আমি চলে আসছি। ঠিক সেই সময় দেখলাম এখানে একটি সমাবেশ। কিসের সমাবেশ? আমি তাদেরকে স্যালুট জানাই, যারা কিনা যে চিন্তা চেতনা নিয়ে বিশ্বের মানচিত্রে আমার দেশটাকে তারা উপরে তুলে ধরতে চায়, সেই কোটা সংস্কার যে বিরোধিতা আন্দোলন, সেই আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে, তাদের কাছে কোনো লোভ লালসা নাই। তাদের চিন্তা হলো আমার এই মাতৃভূমি, আমার এই দেশ থেকে আমরা যে কারণে আমরা স্বাধীন করেছি, সেই স্বাধীনতা চিন্তা চেতনা নিয়ে সারা বিশ্বের মানচিত্রে আমরা যেন এই পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরতে পারি, সেই চেতনাটা কি, তাদের দাবিটা কি? আমরা মেধা ভিত্তিক, আমরা সকল স্থানে থেকে মেধার উপরে ভিত্তি করে আমরা সেখানে থাকবো, সেখানে থেকে আমরা আমার দেশটাকে আমরা চালাবো। এই হচ্ছে তাদের দাবি। এই দাবি নিয়ে তারা আজকে সারা দেশে আন্দোলন করছে। তারা অন্য কিছু চায় না, তারা চাকরিটা কিছুই চায় না, তাদের শুধু একটি দাবি, সকল জায়গায় মেধার উপরে ভিত্তি করে আমাদের স্থান দিতে হবে। এই প্রত্যাশা তারা আন্দোলন করছে, সংগ্রাম করছে। আর আমি গতকাল কি দেখলাম, সেই আমার স্মৃতি মনে পড়ে, ওই পাক হানাদার বাহিনী তারা যেমনি ভাবে পৈশাচিক কায়দায় আমাদের জনগণের উপরে হামলা চালিয়েছিল, সেই চিত্রটি আমি লক্ষ্য করলাম। এই আজকের এই আওয়ামী সেই পেটুয়া বাহিনীর দ্বারা কিভাবে আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়েদের উপরে কিভাবে তারা হামলা চালিয়েছে। বন্ধুরা আমার, তাই বন্ধুরা আসুন আমরা যে যেখানে আছি সবাই এখন ঐক্যবদ্ধ হয়ে যাই। আজকে একটি ডাক, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা এক হও, তৈরি হও। এই ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে আমরা আমাদের যে ন্যায্য দাবি, আমার সন্তানদের যে ন্যায্য দাবি, এই দাবিটিকে আমরা পূরণ করব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ।